কড়াইতে পানি দিয়েছি, পানিগুলো ফুটে উঠেছে। তা এখন আমি পাস্তাগুলো ঢেলে দিব। আসসালামু আলাইকুম ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। পাস্তাটা সিদ্ধ হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। তাই কড়াইতে সয়াবিন তেল দিয়ে পরিমাণ মতন রসুন কুচি দিয়ে হালকা ভেজে নিব। তা এখন আমি মুরগির মাংসটাকে দিয়ে দিব। আজকে আমি বেক পাস্তা বানাবো। রসুনের সাথে মাংসটাকে হালকা ভেজে নিলাম। এখন আমি গাজর কুচি দিয়ে দিব। বড় করে পেঁয়াজটা কেটে নিয়েছি, সেটা দিয়ে দিব। দিয়ে আমি হালকা ভেজে নিব। পাস্তাটা আমি কালারফুল সবজি দিয়ে ranna করব। তা এখন আমি লাল সবুজ ক্যাপসিকাম দিয়ে দিব। এখন আমি হালকা আঁচে ভেজে নিব। পাস্তায় যে মশলাটা থাকে সেই মশলাটা দিয়ে দিব। সাথে দিব কালো গোলমরিচের গুঁড়ো, চিলি ফ্লেক্স আর স্বাদ মতন লবণ। এইসব উপকরণ দিয়ে আমি ভালো করে ভেজে নিব। তা এখন আমি অল্প পরিমাণ সয়া সস দিয়ে দিব। পরিমাণ মতন টমেটো সস দিয়ে আমি মটরশুঁটিটা দিয়ে দিব। তা মটরশুঁটিটা দিয়ে আমি সব উপকরণগুলো ভালো করে ranna করে নিলাম। সিদ্ধ পাস্তাটাকে দিয়ে আমি সবজির সাথে ভালো করে মিশিয়ে নিব। তা যেহেতু আমি সয়া সস দিয়েছি, এখন আমি পরিমাণ মতন একটু চিনি দিলাম। পাস্তা রান্নাটা শেষ, এখন আমি নামিয়ে নিব। পাস্তাতে দেওয়ার জন্য একটা সস বানিয়ে নিব। তা কড়াইতে সয়াবিন তেল আর বাটার দিয়ে দিলাম, সাথে কিছু রসুন কুচি দিয়ে দিব। তা রসুনটা হালকা ভেজে নিব। এখন আমি পরিমাণ মতন ময়দা দিয়ে দিব। ময়দাটা আমি তেলের সাথে ভালো করে ভেজে নিব। ভাজা হয়ে গেছে, এখন আমি লিকুইড দুধ দিয়ে দিব। তা দুধটা দিয়ে আমি ভালো করে নেড়ে দানাগুলো ভেঙে দিব। স্বাদ মতন লবণ আর চিনিটা দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে নেড়ে নিলাম। এখন আমি কিছু চিলি ফ্লেক্স আর গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। সব উপকরণগুলো ভালো করে মিশিয়ে আমি পাস্তার উপরে ঢেলে দিলাম। সস আর পাস্তাটাকে ভালো করে মিশিয়ে নিব। ভিডিওতে লাইক দিয়ে দেখার অনুরোধ রইল। তাই আমার পাস্তাটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। এই ফয়েল পেপার বাটিতে পাস্তাগুলো উঠিয়ে নিব। চুলায় বড় একটা পাতিলা দিয়ে তার উপরে প্লেট দিয়ে দিলাম। একটা একটা করে দুই বাটি পাস্তা রেখে দিব। তা আমি আজকে গ্যাসের চুলায় বানালাম, আপনারা চাইলে ওভেনও দিতে পারেন। পাস্তার উপরে আমি পরিমাণ মতন চিজ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে তা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। এই খাবারটা খুবই মজা, যারা খান নাই তারা একবার হলেও ট্রাই করে দেখবেন।